আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এক মায়ের দশ সন্তান, তার পরিস্থিতিটা কি আজকে জাস্ট আমরা একটু শুনবো, এ বিষয়ে আলোচনা করা হবে। তা আমরা আসলে বাস্তব জীবনটা অনেক কঠিন, একটি প্রবাহমান ধারার মতো এটা। বাস্তব জীবনের হিসাব নিকেশ কল্পনার সাথে কখনো মিলে না এবং কল্পনা কখনো বাস্তবতার সাথে দেখা করে না। তো আপনারা দেখবেন আমরা জীবন চলার পথে যখন যারা নিঃসন্তান দম্পতি থাকেন, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের বোথ এনি পার্সন, তখন তার একটা সন্তান লাভের জন্য তারা কিন্তু তাদের মন প্রাণ হাহাকার করে। এ করার পিছনে কয়েকটি কারণ আছে। একটি হচ্ছে যে তাকে মা অথবা বাবা বলে ডাকবে এবং তাকে দেখাশোনা করবে, সে কি খাবে, হ্যাঁ, বৃদ্ধ অবস্থায় কিভাবে চিকিৎসা নেবে, সেই সংস্থান করবে, সেই দেখাশোনা করবে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ একজন। এবং আরেকটি বিষয় আছে, আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা একটু আশকারা করে কথা বলেন, একটু টিটকারি করে কথা বলেন। যেমন আপনাকে দেখলে বলবে যে তোমার কয়টা বাচ্চা, তোমার কয়টা মেয়ে, তোমার কয়টা ছেলে, হ্যাঁ, তোমার এখনো বাচ্চা হয় না কেন, তোমার কত বছর হয়েছে বিয়ে করছো তুমি। অর্থাৎ আপনাকে সে আপনি সে কিন্তু জানে আপনার যে বাচ্চা নেই, অথবা আপনার বাচ্চা হচ্ছে না, দুই চার পাঁচ বছরের ভিতরে আপনি ট্রাই করছেন হচ্ছে না, আসলে কিন্তু সে এটা জানে। কিন্তু জানার পরেও কিন্তু আপনাকে সে জেনেই প্রশ্ন করছে আপনাকে প্রশ্নবিদ্ধ করার জন্য। তো ইত্যাদি ইত্যাদি কারণে এগুলো বাচ্চা নেওয়ার যে কতগুলো বিষয় আছে, আমি সামাজিক ধর্মীয় অনেক বিষয় তো আছেই, তো অনেকগুলো কারণে কি হয় যে আমরা কিন্তু বাচ্চা নেই। এরপর আপনি আসেন যাদের মেয়ে বাচ্চা আছে, মেয়ে সন্তান তিনটা চারটা পাঁচটা সাতটা এগারোটা দশটা দুইটা একটা, তখন কিন্তু তারা ছেলের জন্য প্রত্যাশা করে। বেশিরভাগ ক্ষেত্রেই নাইনটি এইট পার্সেন্ট, এমনকি প্রায় একশো পার্সেন্টই বলা চলে। তখন তারা পুত্র সন্তান আশা করে, কারণ কন্যা সন্তান বিয়ে দেওয়ার পরে তারা তাদের শ্বশুরবাড়িতে চলে যাবে এবং শ্বশুরবাড়ি থেকে, আমার কথার মর্মার্থতা বোঝার জন্য কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, অন্যথায় কিন্তু আসলে ভিডিও থেকে কিছু বোঝা যাবে না।
দেখা যায় যে কন্যা সন্তান জন্মের পরে সে তাকে লালন পালন করার পরে সে তাদেরকে বিয়ে দিয়ে দিবে এবং সে অন্যত্র চলে যাবে, অন্য কারো ঘরে চলে যাবে। বৃদ্ধ অবস্থায় <clears throat> তাদেরকে কে দেখাশোনা করবে? পিতামাতাকে। এরপরে আপনি আসেন, যদি আসেন নেক্সটে, যে তার সম্পত্তির একটা বিষয় থাকে, সেই সম্পত্তি কিভাবে আপনি বন্টন হবে। অর্থাৎ আপনারা জানেন যে মুসলিম আইনে বাংলাদেশের যদি কোনো পিতার কোনো পুত্র সন্তান না থাকে তাহলে কিন্তু এটা দুইটা আইন আছে এটার ভিতরে। যদি একটা মেয়ে থাকে তাহলে তার কতটুকু অংশ পাবে এর একটা ভাগ আছে, এবং যদি তার একাধিক কন্যা থাকে তাহলে তার ভাই বা ভাইয়ের ছেলেরা মূলত সম্পত্তি পাবে ওই পিতার বাবা, অর্থাৎ ওই সন্তানের দাদা সম্পত্তিটা পাবে। এই বিষয়ে আমরা অন্য একদিন আলোচনা করা যাবে। তখন সম্পদ হারানোর একটা ভয় থাকে যে আসলে এই সম্পদটা কে ভোগ করবে, আমার মেয়েরা তো সব খেতে পারবে না, আমার ছেলে না থাকলে তো আমার ভাইয়ের ছেলেদেরকে সব দিতে হবে। তো এই জন্য কিন্তু তারা আবার পুত্র সন্তান তারা প্রত্যাশা করে। তো এভাবে করে কিন্তু অনেকের পুত্র হয়, অনেকের কন্যা হয়, অনেকের পুত্র এবং কন্যা বোধ দুইটাই হয়, অনেকে কিন্তু নিঃসন্তান থাকেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কেন সন্তান নিতে চাই, আমরা কেন সন্তানের প্রতি এত আকর্ষণ, এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে যে আমি পিছনে যেগুলো আলোচনা করা হইল সবগুলাই। তো এখন বিষয়টা হচ্ছে, শাহ আলম ভাই আপনাকে দেখছি, ঠিক আছে লিখতে থাকেন, আমি ইনশাল্লাহ লাইভের একটু আলোচনা করে বা আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। আমি দেখছি যে আপনি লাইভে জয়েন করছেন, ধন্যবাদ আপনাকে। তো হচ্ছে কি দেখেন, যখন সন্তান জন্ম নেওয়ার পরে তখন আমরা কিন্তু আমাদের অনেকের খায়েশটা মিটে যায়, অর্থাৎ আমাদের যে প্রত্যাশা থাকে সৃষ্টিকর্তার কাছে যে আমাকে একটা পুত্র পুত্র সন্তান দিবেন, আল্লাহ আমাকে একটি মেয়ে সন্তান দিবেন, আল্লাহ আমাকে দশটা সন্তান দিবেন। অনেক একটু বেশি সন্তান নেয়, যেহেতু হাদিসে সন্তানের ব্যাপারে নিষেধাজ্ঞা নাই, বরং যে যত সন্তান নিতে পারেন এতে আরো কোনো সমস্যা নেই, বরং এতে আরো সন্তান কম নেওয়াটা আরো কিন্তু এটা ই হয় যে এটা এরকম কোনো বিধান নেই ইসলামে যে সন্তান কম নিবে। যদিও আমি রাষ্ট্রীয়ভাবে আমাদের এটা একটা আইন আছে, আইন বলতে উৎসাহিত করা হয় কম সন্তান নেওয়ার জন্য। ইসলামী আইনে আপনি এটা এরকম কোনো বাধা নিষেধ নাই যে আপনি নিতে পারবেন না, এমন কোনো কথা নেই, বরং এতে আর উৎসাহিত করা হয়েছে সন্তান নেওয়ার জন্য, আমি যতটুকু জানি। তো এর ফলে কি হলো যে আমরা আটজন, দশজন, পাঁচজন, দুইজন এভাবে আমরা সন্তান নিলাম। তো আসলে কি আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে সৃষ্টিকর্তার যে কি লীলা খেলা, আপনি দেখেন যে ফরিদা বেগম নামের যে যে মহিলাকে নিয়ে আজকে কথা হচ্ছে, ফরিদা বেগম নামে আপনার সময় টেলিভিশন নিশ্চয়ই অনেকে দেখেছেন, যে যার দশটা সন্তান, যার দশটা সন্তান, এর মধ্যে চারজন হচ্ছে ছেলে এবং বলতে গেলে চারজন ছেলেই প্রতিষ্ঠিত এবং ছয়জন মেয়ে। এবং এই ছয়জন মেয়ের প্রত্যেকটা মেয়েকেই তিনি অত্যন্ত ভালো ফ্যামিলিতে, স্ট্যান্ডার্ড লাইফে, স্ট্যান্ডার্ড ফ্যামিলিতে তিনি বিয়ে দিয়েছেন। অর্থাৎ এবং মহিলাও খুবই স্মার্ট। স্মার্ট শব্দের অর্থ তো আপনারা মনে হয় আমার থেকে ভালো জানেন। হ্যাঁ, স্মার্ট নিয়ে আরেকদিন কথা হবে যে স্মার্ট, স্মার্টের পারফেক্ট অর্থটা কি। দেখেন, সে মহিলাও কিন্তু যথার্থ স্মার্ট, পারফেক্ট। তো এরপরে একটা বিষয় দেখেন, সে মহিলাও কিন্তু সুখী হতে পারেননি। অর্থাৎ তার চার যে সন্তান, এই চার সন্তান তাকে, ছেলে সন্তান, তারাও তাকে খাবার দেয় না, ভাত দেয় না, ঘর থেকে তাকে বের করে দিয়েছে। এবং যে ছয় মেয়ে তার, এই ছয় মেয়েও কিন্তু তাকে আপনার বের করে দিয়েছে, অর্থাৎ কেউ তাকে প্রশ্রয় দেয়নি। তাহলে আমরা যে আসলে সন্তান সন্তান করি, হ্যাঁ, আমরা যে আসলে অধিক ছেলে প্রত্যাশা করি, মেয়ে প্রত্যাশা করি, সন্তান প্রত্যাশা করি, বেশি সন্তান প্রত্যাশা করি, হ্যাঁ, আসলে কি আমরা মূল ধারায় কিন্তু তাহলে আছি? আসলে সুখ শান্তি একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাতে। হ্যাঁ, তিনি যাকে ইচ্ছা তাকে বিনা সন্তানেও নিঃসন্তান করেও তাকে তাদেরকে সুখ দেন, শান্তি দান করেন, এবং যাকে ইচ্ছা তাকে ওরকম বিশ সন্তান দেওয়ার পরেও অশান্তি দান করেন। এজন্য ভাই, আমাদের যার যে অবস্থা আছে, যার ছেলে আছে, যার সব ছেলে আছে, যার সব মেয়ে আছে, যার কোনো সন্তান নেই, সব অবস্থায় একমাত্র সৃষ্টিকর্তার উপরে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছেন, আমি আল্লাহ আমাকে যে অবস্থা, আমি সে অবস্থায় ভালো আছি। এটা যদি আমরা একটু মন থেকে আমরা এই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারি, আমার মনে হয় না যে আপনার আমাদের ভিতরে কোনো কষ্ট থাকবে। এবং অনেক সময় দেখা যায় যে আমি একটু নাম বলবো না, সেটা হচ্ছে আমার স্কুলেই চাকরি করতেন, তার অনেকগুলো মেয়ে, মেয়ের পরে তিনি অনেক প্রত্যাশা করলেন যে তার একটি ছেলে সন্তান দরকার। তো ছেলে সন্তান দরকারের পরে তিনি কি করলেন, একটি সন্তান, ছেলে সন্তানই হলো তার। সন্তান হওয়ার পরে কি করলো, ছেলেটাকে শখ করে বিদেশে পাঠিয়ে দিল। এই যে আমাদের এই এলাকায় সেই বাবা স্ট্রোক করে মেয়ের বাসায় মারা গেছে, ছেলে তো সে বিদেশে রয়েছে, মারা গেছে, কিন্তু সে কিন্তু সেই ছেলের যে জানাজা, ছেলের যে তাকে দাফন করবে, যে টার্গেটগুলো ছিল, খাওয়াবে, তাকে দেখাশোনা করবে, আসলে কিন্তু কিছুই হয়নি। তা সবকিছু কিন্তু একমাত্র মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছা। তিনি যাকে যেভাবে রাখেন, যা দান করেন সেটাই শ্রেষ্ঠ। হয়তোবা তিনি একজনকে কোনো সন্তানই দান করেন না, এটাও তার নিয়ামত। তিনি যেটা চেয়েছেন, তার জন্য যেটা মঙ্গল ছিল সেটাই তিনি করেছেন। আরেকজনকে হয়তোবা তিনি কন্যা সন্তান দান করেছেন, কন্যার ভিতরেই তার মঙ্গল আছে, এজন্যই তিনি তাকে দান করেছেন। তো এই বিষয়গুলো আমাদেরকে আসলে, আমি আজকে একটু ব্যস্ততার মধ্যে আছি, আমাদের একটু সফর আছে, যার জন্য আমি আসলে একটু ই করতে পারছি না, বেশি লাইভটা কন্টিনিউ করতে পারছি না।
তো সবাইকে সঠিক জ্ঞান দান করার মতো, বোঝার মতো আল্লাহ তৌফিক দান করুক, এটাই প্রত্যাশা করি। যে অনেকে আমরা অনেক হাই হুতাশ করি, অনেকে আমরা অনেক একেবারে অনেক কিছু করে ফেলি যে না আসলে আমরা এটা সেটা অমুক সমুক, এটা না হইলে ওটা না, ওটা না হইলে ওটা না, এখানে সমস্যা ওখানে সমস্যা। আসলে এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা স্যাটিসফাইড না, যারা আসলে আল্লাহর প্রতি সন্তুষ্ট অর্জন স্যাটিসফাইড থাকে না, সন্তুষ্টি প্রকাশ করে না, হুম যারা শুকরিয়া জ্ঞাপন করে না, তাদের জন্য। যে আপনারা ভাই দেখেন তারা অনেক লোভ লালসা করে, অনেক চিন্তা ভাবনা করে, যে কোনোভাবেই হোক তার দশটা সন্তান হয়েছে, কিন্তু আসলে তিনি কিন্তু সুখী হতে পারেননি। ধন্যবাদ সবাইকে। সবাই বোঝার চেষ্টা করবেন, একটু ভালো লাগলে অবশ্যই লাইভটি শেয়ার করার চেষ্টা করবেন। শালম ভাই আসসালামু আলাইকুম ভাইজান, আশা বাসি ঈদ মোবারক। লিখতে চেয়ে অনেক কিছু হাতের লেখা তো আর মনে থাকে না, মন থেকে লিখতে অনেক কিছু। হ্যাঁ আসলে অনেক কিছু মনে থাকে না, এটাই বাস্তবতা, এটাই সত্য কথা। তারপরেও লিখতে হবে, যতটুকু মনে থাকে ততটুকুই লিখতে হবে। ধন্যবাদ আপনাকে। কিছু একটা পরামর্শ দেন, আমার হাতে তো আর থামে না, লিখতে মনে চায়। হ্যাঁ শুধু লিখতে থাকবেন ভাই, লিখতে লিখতে এক সময় লেখক হয়ে যাবেন। পড়তে পড়তে কবিতা কিন্তু কবি হয়ে যায়, কবিতা লিখতে লিখতেও কবি হয়ে যায়। আপনি তো আজকের লাইভে আসছেন, আপনি মুখটা একেবারে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করেন আল্লাহ যেন সুস্থ রাখে। হ্যাঁ ওবায়দুর রহমান আমাদের এক ভাই সরকারি কর্মকর্তা, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আল্লাহ রাখছে ভালোই ভাই। একটু এক মিনিট আমি একটু আসছি। হ্যাঁ আল্লাহর রহমতে ভাই আপনাদের দোয়ায় ভালো আছি। ভাবি কি আপনার পাশে আছেনই? না আসলে ভাবি পাশে নাই, তবে দূরে আছে, বাসায় আছে। আমি তো অফিসে, বুঝতেই পারতেছেন। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আমার ভাই ওবায়দুর রহমান, এত ব্যস্ত একজন মানুষ, সরকারি অনেক বড় দায়িত্ব পালন করার পরে কীভাবে যে আমাদের ভিডিও দেখার সুযোগ পায়। আল্লাহ আরো বেশি করে ভিডিও দেখার তৌফিক দান করুক। ভাই আপনার তো প্রমোশন হচ্ছে, আমি তো খবর নিতেছি, খবর আমার কাছে আছে তো। সবাই ভালো থাকবেন। শাহ আলম ভাই, আমি কিন্তু আপনি বলার পরে আপনার অফিসে কিন্তু আমি গেছি, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে। আমি কিন্তু আপনার ব্যবসা বন্ধ পাইছি, যার জন্য হচ্ছে আপনার সাথে আমার সাক্ষাৎ হয়নি। ধন্যবাদ সবাইকে, ওবায়দুর ভাই, শাহ আলম ভাই, এমডি ইয়ামিন আলী, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি আমিন, <laughs> ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।